আমি তোমাকে বললাম 100টা মুদ্রা নিক্ষেপ করা হইলো, নমুনা বিন্দুর সংখ্যা কত? এন সংখ্যক মুদ্রা নিক্ষেপ করলে তার নমুনা বিন্দু হবে, আমাদের নমুনা বিন্দুর সংখ্যা বের করতে হবে। কি বিন্দু? নমুনা বিন্দু। তো এটার জন্য একটা প্রসেস লাগবে না? আমরা যারা জানি না জিনিসটা তাদের জন্য একটু বলতেছি যে তোমরা লেখো নমুনা বিন্দুর সংখ্যা মুদ্রার ক্ষেত্রে নমুনা বিন্দুর সংখ্যাটা কি হবে। দেখো যখন তুমি একটা মুদ্রা নিক্ষেপ করেছিলে বুঝছো, তখন কিন্তু নমুনা বিন্দু আসছিল দুইটা। এই দুইটাকে আমি 2 to the power 1 বলতে পারি, পারি না? একটা স্ট্রাকচার দাঁড় করা আছে, আর কিচ্ছু না। আবার ধরো দুইটা মুদ্রা নিক্ষেপ করা হলো, আমরা দেখছিলাম নমুনা বিন্দু চারটা আসে, তার মানে এটাকে আমরা 2 to the power 2 বলতে পারি। তারপরে তিনটা মুদ্রা নিক্ষেপ করা হলো, তিনটা মুদ্রা নিক্ষেপে নমুনা বিন্দুর সংখ্যা কয়টা বলো তো? আটটা। তাহলে আটটাকে আমি কি লিখতে পারি? 2 to the power 3 লিখতে পারি। তাহলে আমাকে বলো তো, যদি আমি 10টা মুদ্রা নিক্ষেপ করি তাহলে আমরা কি লিখতে পারবো? 2 to the power 10 লিখতে পারবো। তাহলে আমরা যদি বলি যে এন সংখ্যক মুদ্রা নিক্ষেপ করা হলো, এন সংখ্যক মুদ্রা, এন সংখ্যক মুদ্রা নিক্ষেপ করলে তার নমুনা বিন্দু হবে 2 to the power n। নমুনা বিন্দু হবে কি? 2 to the power n। বলো বুঝছো কিনা? এই পর্যন্ত আমরা সবাই ক্লিয়ার কিনা বলো? এটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা তাইলে আমরা বলো তো এই ম্যাথটার আনসার কত হবে? দেখো ঢাকা বোর্ড 24-এ আসছে, বলছে 5 টাকার 5টি মুদ্রা একসাথে নিক্ষেপ করা হলে নমুনা বিন্দু কয়টা হবে বলো দেখি। 5টি মুদ্রা নিক্ষেপ করা হলে নমুনা বিন্দু হবে 2 to the power 5, that means 32টা।